মনে রাখবেন 14 ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নাই কারণ 14 ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝেনি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মানি করে 14 ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের কোন ওলি মুরশিদ আছে যে তাদের কবরে যাবে 14 ফেব্রুয়ারি রই ও

তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দ ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার করে ওকে আমি চোদ্দ ফেব্রুয়ারি থেকে নিষেধ করবো না আরে ওর ইমানই নেই অমসরিক ও আল্লাহর করে ফেব্রুয়ারি কি আবার এখানে

اللهم اغفر لي استغفر الله ايه ما بقى ما تعيش